বাড়িতে লাউ শাক হয়েছে, লাউ শাক এনেছে। আর এই যে লাউ শাক পাতা বাটা, না জামাই খাইতে ভালোবাসে, জামাইয়ের জন্য করেছে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং বলবো না, কারণ অনেক বেজে গেছে, দেখতেই পাচ্ছ, আর অনেকটা বেলাও হয়ে গেছে। এখনো পর্যন্ত রান্না বান্না কিছু স্টার্ট করিনি, তার কারণ হলো আজকে আসছে মা। তো মা আসছে মানে মাই রান্না বান্না করবে এখানে। তো বাড়িতে তো দেখেইছো মায়ের ভিডিওতে যে কত লাউ শাক হয়েছে, তো মা নিয়ে আসছে। আর এখানে বুবাই তো কিছু মাছ এনে দিয়েছে, মানে রুই মাছ। তো মোটামুটি আর কি যতটা পারছি আমি এগিয়ে রাখছি, আর বাদ বাকিটা মা এসে করবে, কারণ তোমরা তো জানোই আমার মা কারোর হাতের একটু রান্না খেতে পারে না, একটু কেন পুরোটাই রান্না খেতে পারে না, একটু পিটপিটানি। আর সব থেকে বড় কথা হলো আমি তো সুস্থ, মানে আমি এখন সুস্থ হলাম, আর এই যে এই বেটা এখন পুরো অসুস্থ, জ্বর, আর ঠান্ডাটা ওয়েদারটা চেঞ্জ হয়েছে কদিন ধরে, আর কালকের থেকে রাত্রি থেকে জ্বর, মানে আমি সুস্থ হলাম আবার এই বিছানায় পড়ে গেল। আর ওদিকে তো ঘরের কাজকর্ম তো চলছেই, তোমাদের সাথে তো শেয়ার করবোই আজকে সেটা। কিন্তু এই যে চোখ মুখগুলো দেখো পুরো কি অবস্থা, তার মধ্যে তো চুলদাড়ি তো কাটার নামই নেই, মানে কোনোভাবেই চুলদাড়ি কাটাতে পারি না। জামা প্যান্টগুলো খুলে শোও, গরমে আরো ইসে হবে, ওষুধ ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগে।
আর এই এক হ্যাংলা দেখো, এখানে এক দুটো ওরিও বিস্কুট, একটা খোলা, ঠিক আছে, এই যে এটা খোলা আর এটা দেখো আটকানো, কিন্তু ওইটা খাবে না, ওর বাবার জন্য যেটা এনেছে মানে ওষুধ খাবে বলে। তো রাত্রেবেলা জ্বরটা কমেছিল, কিন্তু আবার ভোরবেলা থেকে এসেছে, তো আবার রোদের মধ্যে একটু ঘুরে এলো, কারণ কাজের সাইডে মিস্ত্রি ফিস্ত্রি লাগিয়ে এলো আর কি। যাই হোক, এসে এই রোদ থেকে এসে এখন এই যে চিড়ে ভাজা খাচ্ছে, খেয়ে দিয়ে এখন ওষুধ খাবে। আর এই হ্যাংলাটা যেটা নিজের জন্য আনে খাওয়া হয় না, সেটা যেটা আমাদের জন্য আনি সেটাই খায়, কিরকম বদমাইশ। চলো দেখাই কি মাছ এনেছে, কতটা এনেছে। দাঁড়াও, আমার এখনো রান্না বান্না কোনো কিচ্ছু হয়নি, কিছুই হয়নি। একটা নিতে যাই আর সব কটা পড়ে। মাছ এনে কখন মাছ এনেছে। আর আমি তো সকালবেলা গেছিলাম ওই বাড়িতে মিস্ত্রিদের চা দিতে, তো একেবারে মানে একটু আগে এসে ঘরের কাজকর্ম সারলাম, আর জামা কাপড়ও কয়েকটা ছিল, তো ভাবলাম আজকে যেহেতু রান্নাটা আমার চাপ নেই, তাহলে জামা কাপড়গুলো আমি কেচে নিই। বাবা শাশুড়ি আসবে বলে কথা, মাছ এনেছে, এই দেখো। না না ঘাড়ের দিকে মাছ নেই, হ্যাঁ ঘাড়ের দিকেই সেই মাছ এনেছে।
দিতে হবে না।
তিতা হলে আমি দিয়ে আসবো ছুঁড়ে।
এই তো।
দুদিন ধরে দুদিন ধরে তো মাছ আনছে, মাছটা পুরো তিতা, মানে পেটিগুলো ছেলের জন্য আনা হয়, পেটিগুলো পুরো তিতা। তো যেখান থেকে মাছ নিই সেখানে আজকে গিয়ে বলেছে যে ছেলের জন্য পেটি আনা হয়, কারণ গাদার মাছ তো খেতে পারবে না ও, এত কাটা, তো তার জন্য পেটি আনা হয়। কিন্তু এই পেটিগুলো তো আজকে এরকম এত সুন্দর লাগছে, কিন্তু অন্যদিন পুরো ভেটকে থাকে পেটিগুলো, বা তিতা হয়। তো তার জন্য মানে বলে এনেছে ভালো মাছ দিয়েছে আজকে। তো চলো আবার মা আসুক, বাদ বাকিটা কন্টিনিউ করবো, আর হাতে করে কি কি আনে সেটাও তোমাদের দেখাবো, মানে কি বলবো আর, চলো পরে আসছি। দেখো রাঁধুনি এসে রান্না বান্না স্টার্টও করে দিয়েছে। এই যে ঘড়িতে দেখো একটা বেজে গেছে, এখনো রান্না বান্না হয়নি।
রান্না এই তো মাছের ঝালটা হলে হয়ে যাবে, আর কত কি ভাত হয়ে না না ভাত এ দেখো ঠান্ডা পড়ে যাচ্ছে তো, এবার ভাতটা না গরম গরমই ভালো লাগবে, ওই জন্য একটু ভাতটা গরম গরম করলাম করবো।
হুম, ভাত হয়ে গেছে, মানে বসাচ্ছি, সরি ভাত বসাচ্ছে। হুম, এই যে এখানে হলো কি কি রান্না হয়েছে দেখা, এই যে লাউ শাক, বললামই বাড়িতে লাউ শাক হয়েছে, লাউ শাক এনেছে। আর এই যে লাউ শাক পাতা বাটা, ওনার জামাই খাইতে ভালোবাসে, জামাইয়ের জন্য করেছে।
আমার জন্য, মেয়ের জন্য, সবার জন্যই নিয়ে আসি, নিয়ে এসছি,
আমি তো খেলে এখন এগুলো মরেই যাব।
কিচ্ছু হবে না।
কদিন আগে আমাকে খেতেই দিচ্ছিল না, এখন বলে কি কিচ্ছু হবে না খা।
না না লাউ পাতা এখন হালকা হালকা খাবি, তুই কি এক গাদা খাবি নাকি?
হ্যাঁ সে তো অবশ্যই হালকা হালকাই খাবো।
তুই কি এক গাদা খাবি? তুই তো অল্প একটুখানি খাবি,
আর এখন হবে মাছের ঝাল।
অল্প একটুখানি খেলে কিচ্ছু হয় না, এক গাদা খাওয়া যাবে না।
বাড়িতে রান্না করে এসছে, এখানে এসে আবার খুন্তি নাড়ছে। আর আমি তো বাইরের কাজগুলো সব সামলাচ্ছি, মানে বাইরের কাজ কি, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় ভিজিয়েছিলাম, বোতল পরিষ্কার,
প্রতিদিনই তো নিজে হাতে রান্না করে খাস, একদিন আমি রান্না করে দিই কি হয়েছে?
ঠিক আছে। আরে ওইটা না, মানে মেন কথা হলো খায় আমার মা খাইতে পারে না কারোর হাতে।
না না সেটা না, বাজে কথা কেন বলেছিল তুই বারবার ধরে?
হম, এটাই এটাই আসল কথা।
না না এটা আসল কথা নয়। দেখো আমি এসেছি যেহেতু কেন রান্নাটা করবে বলো?
হ্যাঁ, তোমাকে এত সুন্দর লাগছে কেন? দেখো ফোনেতে কি সুন্দর লাগছে, কত ফর্সা লাগছে।
কেন রে?
হ্যাঁ গো,
বলে দেখো আমার মেয়ে কিরকম কথা বলে, বলে আমাকে সুন্দর লাগছে।
আমাকে সবাই বলে রোগা হয়ে গেছে, তোমার মা সুন্দর হয়ে যাচ্ছে দিন দিন।
কে বলে?
হ্যাঁ কমেন্ট করে কালকে একজন লাইভে বলছিল,
বাবারে কি বলে, তাহলে মুখ যোগ মুখটা কালি ঝুলি করে রাখতে হবে।
বলে বলে আমি রোগা হয়ে যাচ্ছি, আমার মা নাকি খুব সুন্দর হয়ে যাচ্ছে দেখতে।
না ব্যাপারটা হয়ে গেছে শোনো, আমি সবসময় ছাওয়া জায়গায় থাকি, সেটা তোমাদের সত্যি কথা বলছি।
ও, আমি কি রোদে থাকি নাকি?
না ব্যাপারটা দেখো, আমি তো বারো ঘন্টায় ছাওয়ায় থাকি।
হ্যাঁ ডিউটিতে থাকে।
কালকে থেকে যখন ডিউটি যাবো যাবো এসিতে ঢুকে পড়বো। এখনো মানে ওখানে সবসময় এসিতে থাকা।
বাড়িতে এসি না থাকলে কি হবে, কারখানায় ফুল এসি, পুরো সারা
আর এর এর ব্যাপারটা শোনো, কতগুলো ফোন ঘাঁটবো। আর আমি আমি কিন্তু ওইসব ফোন ফোন আমিও ঘাঁটি ঘাঁটি না কেন তা নয়, কিন্তু বারো ঘন্টা এসে থাকি তো, ফোনে আমাকে এমন লাগছে, কাছ থেকে দেখলে কি এগুলো পুরো কালো ছোপ আছে।
ওটা তো তোমার বয়সের জন্য।
তাহলে বয়সের জন্য হয়তো কি হয়েছে, ছোপ তো আছে, ফোনে তো পরিষ্কার লাগছে। আর তুই শরীর খারাপটা হয়ে গেছে বলে তুই এরকম হয়ে গেছিস না, তুই এরকম ছিলিস। আর ওর কি বলতো, ওর বরাবরই স্কিনটা এরকম, পরিষ্কার কথা।
হ্যাঁ এটা সত্যি, আমার প্রথম থেকেই, মানে আমাদের সতেরো বছর পার হয়ে আঠারো পা দিলাম ব্যাস।
না ও ছোট থেকে,
না তার আগে থেকেই, মানে ওই ধরো পনেরো ষোলো বছর বয়স থেকে আমার স্কিনটা।
ও ছোট থেকে ও ছোট থেকেই ওর স্কিনটা ভালো না। যতই ভালো ক্রিম মাখাও, যতই যাই করো, ও কোনোদিন শীতকালে অন্ততপক্ষে ওর ভালো ইয়ে থাকে না।
হ্যাঁ আর এই যে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে। কত হলুদ দিয়েছে মা, আমি হলুদই খাই না, আমি সত্যি তরকারিতে এখন অত হলুদ খাই না।
হালকা দিয়ে যে মাছটা ভাজলে কিছু হবে না।
ও করো তো, চলো আসছি আবার পরে খাওয়ার সময়। আর যাবো বিকালে আবার ওই বাড়িতে, অনেকটা কাজ আজকে এগিয়েও গেছে, ঘরটা পুরোই তৈরি হয়ে গেছে তো মোটামুটি এখন।
বিকেলে নয়, তিনটার সময় যাবো, আমি বাড়ি চলে যাবো, তো আমি দেখে দেখে চলে যাবো।
ও ঠিক আছে।
খেয়ে দিয়ে উঠে দেখতে যাবো, দেখে এসে চলে যাবো, তুই বয়ে কর।
তো বন্ধুরা বিকেল বিকেল ঘুরতে ঘুরতে চলে গেছিলাম তো ওই বাড়ি। তো ঘুরতে ঘুরতে না এই এই টাইমটা আমাকে ডেলিই যেতে হয়, তার কারণ মিস্ত্রি দাদাদের চা দিতে হয় বলে তো ডেলি যাওয়া হয় আমার এই টাইমটা। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িটা কতটা উঁচু করে করছি, তার কারণ তোমরা তো দেখেইছিলে ঠিক কয়েক মাস আগে আমাদের ঘরে কতটা করে জল উঠেছিল। তো এখন পুরো টেনশান ফ্রি, তার কারণ হলো এবারে ঘরে মানে রাস্তায় জল থাকলেও আমাদের ঘরে জল থাকবে না, আর আমাকে কারোর মানে বাড়ি ঘরে গিয়ে অন্তত থাকতে হবে না, এইটাই আমার ভেবে আনন্দ হচ্ছে। তো দেখো মিস্ত্রি দাদারা কিন্তু তখনও কাজ করছিল, তো তখন ঘড়ির কাঁটায় বাজে দেখো পাঁচটা সাতাশ, আর এখন সন্ধ্যা মানেই তো পাঁচটা, মানে পাঁচটাতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু দাদারা কিন্তু তখনও ফুল দমে কাজ করছিল। তো বন্ধুরা আমাদের স্বপ্নের বাড়িটা তৈরি হওয়ার জন্য মানে ভালোভাবে তৈরি হয় যেন তোমরা সবাই আশীর্বাদ করো। তো ঘরটা ছোট হলেও কিন্তু আশাটা অনেক বড়, এই আর কি। ওই জানলাটাই তোমায় বন্ধ করে দেবো। হুম হ্যাঁ এত সুন্দর একটা বড় জানলা করছিলাম, এখানে একটা জানলা আর এখানে একটা জানলা হবে।
জানালা বন্ধ করে দিতে বলো, আমি রাখবো না।
দেখো ও বলে কি জানলাটা নাকি বন্ধ করে দেবে, কি বলে পাগল না, হাওয়া আসতো একটু আলো হতো ঘরটা।
অত আলো দরকার নেই, অত আলো দরকার নেই।
হ্যাঁ দরকার নেই, বলবে মিস্ত্রি গেঁথে দেবে। কি জানলাটা ছোট করে দিক, ছোট করে দিক ওটা।
ছোট্ট বাড়ি।
হ্যাঁ এটা, হ্যাঁ না ওটা ছোট করবো না বাবাই।
এটা এটা ছোট্ট করে বলো, এটা ছোট্ট করে।
এই ঘরটা কেমন হচ্ছে?
বাজে।
বাজ, তোকে থাকতে দেবো না, তোকে সিঁড়ির নিচে থাকতে দেবো, ঠিক আছে? এই যে দেখো এটা হচ্ছে ট্যাঙ্কি, এটা আজ ঢালাই হলো, এবার এখান দিয়ে কালকে সিঁড়ি উঠবে। আর এটা হলো আপাতত একটা ঘর, মানে আপাতত কি এটাই চলবে এখন তিন বছরের জন্য, তারপর আবার আলাদা করে হবে, উপরে ঢালাই ফালাই হবে, দেখতেই পাচ্ছ।